নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি একটা দারুণ রেসিপি, যেটা পেঁপে দিয়ে ডাল অনেক রকম লোকে বানায়, আমি বানাচ্ছি যেটা অবশ্যই বানিয়ে দেখুন, স্বাদ এবং খেতে বারবার ইচ্ছে করবে এই রকম বানালে। তো আজ শুরু করছি রান্না। পেঁপেটা আমি কেটে নিয়েছি, এটা পেঁপে ছিলকাটা আমি ফেলে দিলাম। তো এই পেঁপেটা কেটে রেখেছি, একটা দারুণ রেসিপি দেখাবো। পেঁপে মুগ ডাল আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। জল আমি বসিয়ে দিচ্ছি এখন। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁপেটা যে কেটে রেখেছিলাম পেঁপে, তারপরে একটু আলু দেব, ছোট একটা আলু, কারণ বাড়ির রান্না বাচ্চা থাকলে অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হয় ভুলিয়ে ভালিয়ে, যারা খায় না। এটা তো আমি বাড়ির রান্না, মানে যারা রান্না করছেন। এতে আমি নুন দিয়ে দিলাম একটু, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। তো বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর জন্য পেঁপে আর আলু, তো পেঁপেটা খাওয়ানো শেখানোর জন্য আলুটাও দেওয়া যায়। তো আমি একটু আলু দিলাম। পেঁপে দিয়ে ডাল, কিন্তু আলু একটু দিলে ভালো। আমি এমনিই বানাই, তো এটা কেমন করে বানাচ্ছি দেখুন। তো এটা সেদ্ধ হতে থাকুক। এখন ডালটা সেদ্ধ হয়ে আসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও তাতে একটু সামান্য দু মিনিট সেদ্ধ করে নেব, তারপরে আমি ছক দেব। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি ছক দেব। তো দিচ্ছি সর্ষে তেল, দিচ্ছি কালো জিরে। তো কালো জিরেটা ডলে নিলে ভালো, একটু ধুলো ময়লা সব বেরিয়ে যায় আর গন্ধটাও ভালো হয়। আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল পছন্দ করেন, তবে বেশি ঝাল ডালের মধ্যে ভালো লাগবে না। এখন দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, না দিতে পারেন, এটা আপনার মর্জি। কেউ যদি পেঁপে আলুর ডাল নিরামিষ খেতে চান তো পেঁয়াজটা দেবেন না, কালো জিরে দিলেও চলবে, বা আর কিছু ফোড়ন জিরে, শুকনো লঙ্কা।
এটার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভালো হবে, খুব যে ছিবড়া ভাজা করে দিতে হবে তা না, তো একটু ভাজতে হবে। তো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ছক দেব। আর এটাকে আর একটু জল দিয়ে গরম করে নেব। এটা চুলার মধ্যেই আছে, আমি এটার মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। যে ফুটিয়ে জলটা নেব তা নয়, কড়াটাও ধোয়া হয়ে যাবে আর একটুতে একটু জলও দেওয়া হয়ে যাবে। জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন পেঁপে সঙ্গে আলু, বাড়ির বাচ্চা কাচ্চা যেই থাকুক, তো বাড়ির রান্না একটু দিলে ভালো। তাতে কি হয়, বাচ্চাও খায়, অনেকে বুড়োরাও খেতে চায় না, তো ওরাও খেতে পারবে। একটু নুন চিনি দিলাম, সরি চিনি আর নুনটা ব্যালেন্স দেখে নিতে হবে। এটা একটু ডালের মধ্যে মিষ্টি তো পড়বে, তো একটু ডালটা ফুটবে। তো ডালটা ফুটছে, এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে ছক দিলে পেঁয়াজের টেস্টটা আলাদা হয়, কালো জিরেতে পেঁয়াজটা টেস্ট ভালো আনে। তো এটা দিয়েই বানাবেন। আর যারা নিরাম খান জিরে দিয়ে বানালেই ভালো। তো রেডি হয়ে গেল পেঁপের ডাল, পেঁপে আর আলু দিয়ে ডাল। তো আলুটা আপনি না দিলেও চলে, যারা খাননি না তো একটু আলু দিলে, সাংসারিক যারা বাড়ির রান্না করেন তারা অবশ্যই বুঝতে পারছেন কেন বলছি। তো আজকের মতো এতটা আমি এখন বন্ধ করে দিলাম গ্যাসটা। আর নুন মিষ্টি আমি ঠিক আছে একদম ব্যালেন্স। আর ডালটা দারুণ টেস্টিও, বাচ্চা কাচ্চা সবাই খেতে পারবে, বাচ্চা বুড়ো। তো এই ডাল দিয়েও রুটিও খাওয়া যায় আর ভাতও খাওয়া যায়। তবে ভালো লাগলে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করুন, আর যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করুন। আর আমি বানাচ্ছি Krishna, smart kitchen by Krishna Das Adhikari. আমার নাম কৃষ্ণা, আমি বানাচ্ছি আজ পেঁপের আর মুগ ডাল দিয়ে ডাল। তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই।